রাখাইন অঞ্চলে মানবিক করিডোর দেওয়া না দেওয়া নিয়ে জাতিসংঘের প্রস্তাবে বাংলাদেশের একটা নীতিগত সম্মতি আছে বলে বাংলাদেশের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা জানিয়েছিলেন তারপর আবার প্রধান উপদেষ্টার যিনি প্রিন্স সেক্রেটারি তিনি বলেছিলেন যে এ সংক্রান্ত কোনো আলোচনা হয়নি তো এরকম একটা অবস্থায় মনে হচ্ছিল যেন সরকারের এক ধরনের আগ্রহ আছে আবার এর বিপরীতে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যেও এক ধরনের প্রশ্ন আমরা দেখেছি এ তারা বলেছেন যে এ ধরনের একটা ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত এই অন্তর্বর্তীকালীন সরকার কারোর সঙ্গে কথা না বলে আলোচনা না করে নিজের নিজেরা নিয়ে নিলেন কেন তাদের এটা একটিয়ারের মধ্যে পড়ে কেন এরকম নানা কথাবার্তা হচ্ছে অনেকের মধ্যে আবার একটা যুদ্ধের আভাসও দেখছি আমি নিজেও এটা নিয়ে বেশ কিছু মন্তব্য করেছি নিশ্চয়ই আপনি জেনেছেন তো এ বিষয়ে আপনার মানে অভিমতটা আসলে কি ধরনের আপনি তো সবসময় এই কৃষি বিষয়ে একটু ব্যতিক্রমী মন্তব্য করেন ব্যতিক্রমী চিন্তা ভাবনা আপনার আছে এই বিষয়ে আপনার চিন্তা ভাবনাটা কি এটা কি জানতে চাই সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে যে তারা করিডোর মানবিক করিডোর সৃষ্টি করতে চাচ্ছেন কিন্তু এই ধরনের করিডোর তো অলরেডি আছে যদি করিডোর না থাকতো মানবিক করিডোর তাহলে এই যে যে তেরো চোদ্দ লক্ষ রোহিঙ্গা আহ রাখাইন থেকে মায়ানমার থেকে বাংলাদেশে আসলো কিভাবে আসলো বাংলাদেশের ভিতরে কি তাদের উপরে গুলি বর্ষণ করা হচ্ছে বা কোন রকমের ঠেকাই দেওয়া হচ্ছে দেওয়া সুতরাং ইজ এ করিডোর এখন রেজাল্ট কি হয়েছে আমাদের এই যে আমরা এখানে প্রায় চোদ্দ লক্ষ রোহিঙ্গা এবং গত কয়েক মাসে নাকি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার আসছেন এবং এখন প্রতিদিন একশোর মতো আসতেছে এই বাংলাদেশে তাহলে আমাদের জন্য এটা একটা ভয়াবহ রকমের পরিস্থিতির সৃষ্টি করছে এই যে এত রিফিউজি আমরা বলি না কিন্তু এদের যে চাপ এটা আমাদের অর্থনীতি এবং আমাদের পরিবেশের উপরে একটা মারাত্মক এখন যে যে জিনিসটা হচ্ছে এই রাখাইন এলাকাটা রাখাইন প্রদেশটা রাজ্যটা এটা সম্পূর্ণ প্রায় সম্পূর্ণ ভাবে আরাকার আর্মি দখলে চলে গেছে শুধুমাত্র মোনাং দ্বীপ এবং শীত যেটা অ্যাকচুয়ালি আরাকার আকি এবং আপনার চিক ফে বলে একটা জায়গা একদম দক্ষিণে যেখানে চাইনিজরা তেল গ্যাস উত্তোলন করে পোর্ট তৈরি করছে এই তিনটা জায়গা বাদে সম্পূর্ণ জায়গাটাই আপনার আর কিছুটা হাইওয়ে বাদে সম্পূর্ণ জায়গাটাই আপনার আরাকান আর্মির হাতে চলে গেছে এখন আরাকান আর্মি কিন্তু এই আমাদের রোহিঙ্গাদেরকে তারা খুব একটা পছন্দ করে না ইনফ্যাক্ট তারা কিন্তু বৈরি ব্যবহার করে এখনো তাদেরকে জোর করে আপনার শ্রমিক হিসাবে কাজ করায় তাদের অত্যাচার করে যার জন্য সব লোক চলে আসতেছে এখন এই করিডোরের কথাটা আসছে তার সাথে কিন্তু আরেকটা বিষয়ও আছে জড়িত যে আমেরিকানদের একটা উৎসাহ আছে সেটা কিন্তু আমরা আমেরিকানদের আনাগোনা প্যাসিফিক কমান্ডের যে হাই অফিশিয়ালসরা আসা যাওয়া করতেছে এবং আমেরিকানরা যে একটা সিনেটে তাদের যে বার্মা অ্যাক্ট পাস করছে সেইটাও কিন্তু বিবেচনায় নিতে হবে এখন আমেরিকাদের ইন্টারেস্ট কি আমেরিকাদের ইন্টারেস্ট হচ্ছে যে চেয়ক ফেওতে যে চাইনিজরা যে স্থাপনা করছে সেখানে পোর্ট করছে ওইখান থেকে আপনার মান্ডালয় হয়ে একেবারে ইউনান প্রদেশের কুনমিং পর্যন্ত যে আপনার গ্যাস লাইন তারপরে আপনার তেলের পাইপ লাইন তারপরে আপনার এক্সপ্রেসওয়ে হাই স্পিড ট্রেন এগুলি কিন্তু তারা তৈরি করে ফেলছে ইনফ্যাক্ট তাদের টোটাল এনার্জি রিকোয়ারমেন্টে তেল গ্যাসের রিকোয়ারমেন্টে সেভেন পার্সেন্ট এখন চেক ফেউ দেওয়া যায়

গ্যাসের সাপ্লাই আপনার এনার্জি সাপ্লাই বন্ধ হয়ে যাবে এক্সপোর্ট করতে পারবে না সেই জন্য কিন্তু তারা সবসময় তাদের একটা উদ্দেশ্য ছিল যে বঙ্গ সাগর দিয়ে বা আরব সাগর দিয়ে তারা ভারত মহাসাগরে পড়বে অর্থাৎ তারা ইউরোপ এবং মিডল ইস্টের জন্য তাদের যাওয়া আসার এই হয় সেই জন্য তারা কিন্তু গোয়া যেটা কারো হাইওয়ে দিয়ে প্রথমে করছিল ওটা ফেল করছে ওটা ফেল করার কারণ হলো যে ওইখানে রাস্তা খুবই মানে সংকীর্ণ এবং বিপদ এরা যখন এই চেক ফেতে এই লাইনটা পাইছে এই তাদের যে অ্যাক্সেস পাইছে বে অফ বেঙ্গলে এবং তার থেকে ভারত মহাসাগরে এইটা কি তারা ছাড়তে চাইবে তারা কিন্তু ছাড়তে চাইবে না আমেরিকানরা তাদের ইন্টারেস্ট হচ্ছে যে আরাকান আর্মিকে দিয়ে বাংলাদেশের সহায়তায় একটা প্রক্সি ওয়ার্ক করে তারা সম্পূর্ণভাবে আরাকান দখল করে নেবে সম্ভবত একটা নতুন রাষ্ট্র করবে যাতে চাইনিজরা এদিক থেকে কোনো ইনফ্লুয়েন্স ঘাটাতে না পারে এবং আমরা যদি এই আমেরিকানদের সাথে মিলে এই কাজটা করি তাহলে চায়না আমাদের উপরে ক্ষিপ্ত হবে এবং তারাও মিয়ানমারকে দিয়ে প্রক্সি ওয়ার দেয়া যেতে সাহায্য করতে পারে আমরা যেমন আরাকান আর্মি দিয়ে সাহায্য যুদ্ধ করাতে চাচ্ছি এটা আমাদের জন্য একটা ভয়ানক একটা বিপজ্জনক অবস্থায় সৃষ্টি করবে এটা একটা পসিবিলিটি এটাও অল্টারনেটিভ আছে এখন আমরা কি বসে থাকব আমরা যদি এই করিডোর বলেন বা হিউম্যানিটেরিয়ান প্যাসেজ বলেন এগুলি যদি আমরা না করি আমরা যা চুপচাপ বসে থাকি তাহলে আরাকান আর্মি যখন সম্পূর্ণভাবে আরাকান দখল করে নেবে এবং তাদের যে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন তারা গড়ে তুলতেছে সেখানে তো রোহিঙ্গাদের কোনো অবস্থান নাই তাহলে সকল রোহিঙ্গা চিরকালের জন্য তাদের জন্মভূমিকে হারাবে বাংলাদেশ এই রিফিউজির বিশ লক্ষ রিফিউজি নিয়ে তাদের টানতে হবে এর জন্য এই যে যে কাজটা শুরু হয়েছে এই যে আপনার এই করিডোরের কথা বলা হচ্ছে আলোচনা শুরু হচ্ছে আলোচনা তো হচ্ছে এক ধরনের আমরা যে শত সঠিকভাবে জানি না সেখানে আমরা কি করতে পারি আমরা পারি যে আরাকান আর্মিকে তুমি এই যে খালিতে যেখানে বেস করতেছো এখানে ট্রেনিং দেও তো সেই সাথে তুমি রোহিঙ্গা ট্রেনিং দিবা রোহিঙ্গা আমরা আর্ম করব ট্রেন করব এবং তাদেরকে আমরা আরাকানের ভিতরে আমরা পাঠাবো এবং তারা যে সিকিউর করবে যে তাদের জন্য তাদের উপরে যেন আক্রমণ না করতে পারে এই কাজটা আমাদের করতে হবে ওভারটলি করা যায় কভারটলিও করা যায় না একটা জিনিস আমি বলছি আপনি আপনি যে বলছেন যে রোহিঙ্গাদের ট্রেন্ড আপ করতে হবে সেটা কি যে রোহিঙ্গা গুলো আমাদের এখানে আছে এখন আপনি তাদের প্রশিক্ষণের কথা বলছেন জি জি তাদের কথা বলছি তাহলে এটা কি তাহলে সরাসরি আপনার মানে মিয়ানমারের যে জানতা আছে সামরিক জানতা আছে তাদের সঙ্গে আমরা একদম সরাসরি একদম যুদ্ধ অবস্থার মতো মুখোমুখি অবস্থানে চলে যাব না প্রথমত তাদের যুদ্ধ করার ক্ষমতা তো আপনার রাখাইনের বর্ডারের পশ্চিম বর্ডার পর্যন্ত সীমাবদ্ধ তারা তো বাংলাদেশের সীমান্তে নাই তাদের শুধু এয়ার পাওয়ার আছে এবং নেভাল পাওয়ার আছে সেটা বাংলাদেশের সাথে তারা উঠে পারবে না আর এই যে কভার্ট ই করা যেমন আরাকান আর্মি অস্ত্র চায়না দিছে চায়না দিছে ওয়াইসি তো চাইনিজদের কন্ট্রোলে

মায়ানমারের ও বাহিনীকে সরাই দিয়ে চাইনিজের কেটে খেলা দিতে হবে এবং বারবার একটা ভুল বিষয়টা হচ্ছে তাই আমরা এখানে নেগোসিয়েট করে বলতে পারি যে তোমরা এই এই সাথে সাথে আমাদের এখানে যে রোহিঙ্গা আছে রোহিঙ্গা ইউথ যারা যারা ইয়াং তাদেরকে ট্রেন করে এই সাথে সাথে ভিতরে পাঠাও এবং পাঠাই তারা জায়গা সিকিউর করবে জায়গা প্রোটেক্ট করবে ডিফেন্ড করবে সেখানে বাকি রোহিঙ্গাদেরকে আমরা পুশ করবো যে তোমরা ওখানে চলে যাও তারা এমনিও চলে যাবে যদি তারা সেখানে সিকিউরিটি পায় এই কাজগুলি কিন্তু করা দরকার এই কারণে করা দরকার যদি তারা চুপ থাকি অল্টারনেটিভ যেটা আহ আমাদের পলিটিশিয়ানরা বলছে যে এই ধরনের ডিসিশন নেওয়ার কোন দরকার নেই সেটা তো সেখানেও করতো শেখ হাসিনা তো কোনো কিছুই করে নাই সে যদি অ্যাট দ্য এই যদি আমরা নাফ নদীর পারে দুই তিন ব্যাটালিয়ান সৈন্য বসাই দিত বা বিডিআর বসাই দিত যে নাফ নদীর পার ধরে তারা থাকতো তারা যে এখন এই যে তেত্রিশটা ক্যাম্পে কুচুপালং নয়াপাড়া এখন ভাষাঞ্চল এইখানে ছড়াই ছিটে আছে। তারা ছোট তো নদীর ধরে নোমেন্স ল্যান্ডে তারা থাকতো দিয়ে এনজিওরা তাদের সাহায্য করতো বা করতো না সেটা আমাদের বিষয় না এটা তো রোহিঙ্গারা তো আমাদের নাগরিক না তারা হচ্ছে মায়ানমারের নাগরিক সুতরাং মায়ানমারের রেসপন্সিবিলিটি আছে অথবা ওয়ার্ল্ড কমিউনিটির রেসপন্সিবিলিটি আছে আমরা এতটা মানবিক হইতে গেলাম কেন হইতে গেলাম আমরা সাতারো কোটিকে খাওয়াইতে পারো আর দশ লক্ষকে হয়তো পারবো না কেন এই যে ছেলে মানুষই কথা বলে এমন একটা বিপদের মধ্যে ফেলাই গেছে এই জাতিকে এইটার থেকে এখন আমাদের অনেক কিছু ভাবতে হয় যুদ্ধের কথা মায়ানমারের সাথে যুদ্ধের কথা ভাবতে হয় আপনার প্রথমেই যদি নাফ নদীর পারে তাদের আটকায় দেওয়া হইতো প্রথমে এটা আমি ওপেনলি বলছিলাম সেই সময় জিয়াও রোমান এক ভালো কাজ করছে জিয়াও রোমান কিন্তু এই বলছে গেট লস্ট এখানে আসলে আমি তোমাদের অ্যাটাক করবো করার ফলে এরা কিন্তু নিয়ে গেছে দুই লক্ষ আড়াই লক্ষ যেটা আটশো লো জিয়া রোমানের আমলে এরা কিন্তু শেষ পর্যন্ত মায়ানমার নিয়ে গেছে কিন্তু আমাদের এই সফট স্ট্যান্সের জন্য আমাদের এই নরম অ্যাটিটিউডের জন্য আজকে আমরা এই বিপদে পড়ে আসি এখন একটা রিস্ক আছে মনে করি রিস্ক আছে কিন্তু তারপরেও যে কিছু এই বিষয়টা নিয়ে কথাবার্তা হচ্ছে নাড়াচাড়া হচ্ছে এবং এটাও কিন্তু একটা পজিটিভ সাইড এখন এটাকে ম্যানেজ করতে হবে খুব ডেলিকেটলি ম্যানেজ করতে হবে রোহিঙ্গাদের পাঠানোর জন্য যা যা করা দরকার তাইতেই করতে হবে আরাকান আর্মি যদি বাংলাদেশে তাদেরকে ট্রেনিং নিতে আসে আমেরিকানদের সহযোগিতায় যেটাও করতে হবে সাথে সাথে হবে রোহিঙ্গাদের মাথা পাখির মতো বালুর মধ্যে মাথা বুঝে থাকলে এই সমস্যার সমাধান হবে না আচ্ছা এখানে একটা প্রসঙ্গ আসছে বারবার সেটা হলো যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা কেন করা হলো না তো এই প্রসঙ্গটা অবশ্যই মানে আমি মনে করি যে এটা নিয়ে অনেক আলোচনা করছি রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে করা কি সবকিছু সমাধান হতো অথবা অনেকে আবার ধরনের গেলে যে যদি এই করিডোর দেওয়া হয় এবং সেটাকে কেন্দ্র করে যদি একটা যুদ্ধ অবস্থা তৈরি হয় তাহলে কি একটা অনেকে যে বলাবলি করছিল যে এই অন্তর্বর্তীকালীন সরকারকে দীর্ঘদিন ক্ষমতায় রাখার যে একটা প্রোপাগান্ডা চলছিল এক ধরনের প্রচেষ্টা চলছিল সেটা কি বাড়তি কোনো সুবিধা পাবে আপনি দেখেন যে রাজনীতি বলতেছে এত বড় ডিসিশন কেন এই সরকার নিচ্ছে তাদের পার্লামেন্টে ডিসিশন হওয়া উচিত এটা তার মনে বলছেন কিন্তু বাংলাদেশ আর্মির যে কন্টিনজেন্টগুলি ব্যাটেলিয়ান আপনি সুদানে পাঠান মালিতে পাঠান আপনি বিভিন্ন জায়গায় পৃথিবী পাঠান যুদ্ধ ক্ষেত্রে পাঠান যুদ্ধ ক্ষেত্রে আপনি পাঠাচ্ছেন সেখানে তো আপনি পার্লামেন্টের কথা বলেন না এতগুলি সৈন্য যাচ্ছে একেবারে একেবারে যুদ্ধ অবস্থার মধ্যে যুদ্ধ চলতেছে তার মধ্যে তারা পিস কিপিং পিস মেকিং মিশনে চলে যাচ্ছে সেটা তো আপনি বলতেছেন না এইখানে পলিটিশিয়ানরা দাবি করতেই পারে কিন্তু তাদেরকে তো আপনার সিক্রেট কনফিডেন্সিয়াল ব্রিফিং এ দেওয়া যায় যেসব পলিটিক্যাল পার্টি সংসদে তাদের কত কত তিনটা চারটা সংসদে বা সংসদে কোনো সময় যাদের রিপ্রেজেন্টেশন ছিল সেই সব পলিটিক্যাল পার্টি বিশেষ করে জামাত বিএনপি জাতীয় পার্টি এরকম আর দুই চারটা পার্টির যারা হেড যারা আপনার সেক্রেটারি প্রেসিডেন্ট তাদেরকে নিয়ে কনফিডেন্সিয়াল সেশনে তাদেরকে ব্রিফিং করা যায় এবং টাইম টু টাইম করা যায় এটা করলে শোভন হয়তো তারাও জানতো যে কোথায় কি হচ্ছে আমাদের জাতীয় স্বার্থ কোথায় নিহিত এবং আমরা যদি চুপচাপ থাকি এখানে বিষয়টা হচ্ছে দুইটা দলে ভাগ হয়ে গেছে একটা দল বলছে তোমরা এর মধ্যে যাবা না এটা যাচ্ছ ইলেকশন পিছানোর জন্য আর একটা দল আর একটা দল তো না সরকার বলতেছে রেটা আমাদের যাওয়া প্রয়োজন না গেলে আমরা একটা মানে একটা একটা গোল্ডেন অপরচুনিটি হারাবো রোহিঙ্গাদেরকে ফেরত পাঠানোর এটা হচ্ছে সুতরাং এখানে এই যে ইলেকশনের কথা বলা হচ্ছে ইলেকশন তো সহসায় হবে এটা আমি মনে করি না সহজে সহসায় ইলেকশন হবে এবং ইউনুস ডক্টর ইনুস যেটা বলছেন জুন জুন হচ্ছে ভাদ্র মাস ভাদ্র মাসে ইলেকশন হয় না ভাদ্র মাসে ইলেকশন হয় না ভাইসে যায় দেশ বৃষ্টি হয় এখানে একবার মাত্র জুনের ইলেকশন হয়েছে একটা ইলেকশন হয়েছে জুনে তেরো বারোটা ইলেকশনের মধ্যে মাত্র ওয়ানলি ওয়ান ইলেকশন হয়েছে তাওকে বাধ্য হয়ে নাইনটিন নাইনটি সিক্সে যখন পনেরো ফেব্রুয়ারি ভুয়া ইলেকশন হয়েছিল ইলেকশন বাতিল করে কি একটা আন্ডারে হয়েছে বাকিগুলি হচ্ছে ড্রাই সিজনে হয়েছে শেখ হাসিনার আবার প্রেফারেন্স ছিল আপনার ডিসেম্বরে পঁচিশে ডিসেম্বর থেকে ওই পহেলা মানে ফার্স্ট অফ জানুয়ারি ওই সময় সারা ওয়েস্টার্ন কান্ট্রি সব ভ্যাকেশনে থাকে ওই ভ্যাকেশনের মধ্যেই কিন্তু উনি গত তিনটা ইলেকশন করছে আপনারা যদি খেয়াল করে দেখেন ভ্যাকেশনের মধ্যে করলে কি আপনারা যে পিস এই ইলেকশন অবজার্ভার আসতে পারে না সুতরাং অনেক ক্যারিকেচার অনেক কিছু হয় কিন্তু ড্রাই সিজনে ইলেকশন হইতে হবে এবং জুন মাসে তো ইলেকশন করা সম্ভবই না প্লাস সেখানে বাজেট দেওয়া হয় ইলেকশন যদি হয় আগামী ফেব্রুয়ারির মধ্যে আগামী বছর ফেব্রুয়ারি ম্যাক্সিমাম মার্চের মধ্যে ইলেকশন করে ফেলতে হবে এই একটা ইসের আর একটা কথা হচ্ছে যে পরিস্থিতি প্রিভেলিং যে পরিস্থিতি যে আইন শৃঙ্খলা পরিস্থিতি জায়গায় জায়গায় মারামারি হয় আপনার আওয়ামী লীগের যেসব লোকজন মানে অপরাধ করছে নানাবিধ অপরাধ করছে অপরাধ করে তাদেরকে তো আপনি অ্যারেস্ট করতে পারছেন না বা করছেন না গ্রামের দিকের বা দিকের তাদের নামে কেসি করতে পারে না কেউ এত টাকার প্রভাব প্রভাব তাদের জনবলও আছে এই এই সব নিয়ে যে পরিস্থিতি এই পরিস্থিতিতে আমি মনে করি না যে এই যে এই টাইম ফ্রেমের মধ্যে ইলেকশন করা সম্ভব এদেরকে প্রথমত আওয়ামী লীগের যেসব অপরাধী তাদেরকে আপনার কাস্টডিতে নিতে হবে না কাউকে আপনি নিতে পারতেছেন কতগুলি গান গায় কবিতা পড়ে আপনার নাটক করে এই লোকগুলিকে ধরে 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 আপনার বলতেছেন যে আমরা বিচার করতেছি এদের বিচার হইতে হবে আসল অপরাধী কোথায় আসল অপরাধী থানা লেভেলে এই যে আপনার উপজেলা আওয়ামী লীগের পেছি